হাই প্রিয় আমার ইউটিউবের ভাই বোনেরা, অনলাইনের ভাই বোনেরা, আমি ছোট ডিপজল আজকে চলে আসলাম জাতীয় স্মৃতিসৌধ নবীনগর। এখানে আমার সাথে আছেন নায়িকা মিস মোনালিসা, পাশে আছেন দয়াল বাবা কলা খাবা সেই বিখ্যাত শিল্পী আমাদের শাহিন ভাই, আর পাশে আছেন বিখ্যাত একজন কৌতুক সম্রাট আমাদের শ্যাম্পু টুকু ভাই। তাই আমি প্রথমে যাব এই দয়াল বাবা কলা খাবা, কারণ সে আমাদের সিনিয়র ভাই, সে কিছু বলবে, তারপরে আমরা কথা বলবো। বলেন আমার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, যারা ফেসবুক ফ্রেন্ড আছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো মন্দ সবসময় শেয়ার করবেন, একটাই কারণে যে আমরা কি করছি, কোথায় আছি, কি করবো এটা জানার জন্য। আর আমরা বুঝতে পারবো যে না, আমাদের কেউ না কেউ আছেই আপনাদের মতো ভালোবাসার মানুষ। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
এবার আমাদের শ্যাম্পু টুকু ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমার কিছু বলার নাই, কারণ এই এত সুন্দর মাঝে এসে যে এরকম এক বড় ভাইরে পাবো, আমাদের ছোট ডিপজল ভাই। ভাই একটু আসুন ভাই, একটু কোলাকুলি করি ভাই।
হ্যাঁ
আমার কিছু বলার নাই, সবাই একটু ফলো করবেন, ভাইয়ের জন্য একটু দোয়া করবেন।
বসেন
বসবো ভাই? জি জি বসবো।
বসেন বসেন।
তা আমরা আমাদের পাশে আছেন উনি, আমাদের ডিপজল ভাই বলে দেবে পাশে কে আছেন। আমি তো
আচ্ছা, আপনি তো কিছু ডায়লগ শোনাতে হবে,
ডায়লগ তো অবশ্যই আপনারা পাবেন। শ্যাম্পুটুকু বললে ইউটিউবেতে সিরিয়াল বাই আমার গান কৌতুক ভিডিও পাবেন।
আপনি দু একটা বলে দেন।
বলবো আমরা আগে সাক্ষাৎকার নিয়ে, নায়িকার সাক্ষাৎকার যেহেতু ভাই বলছে, তা আমি আসলে খালি গলায়, এতে কোনো ইকো মিক্সার কিছু নাই।
না বলেন আগে, এক এক করে বলে দেন।
তা কৌতুক শিল্পী কমিটি কিং দিলদার, দিলদার মারা গেছে, সে দিলদার কেমন করে সিনেমার পর্দায় কথা বলতো সেটা দিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম নাসরিন। হ্যাঁ রে, আমার নাসরিনের কি আপেলের মতো লাগতাছি। ওমা দেখলে মনে চাই রে, খামু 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 রে নাসরিন। নাসরিন আমি তোমার লাইগা রাত্রি ঘুমাইবার পারি না, ঘুমাইবার গেলে সহি দেই না, আর হাঁটলি খালি মনে হয়েছে দাঁড়ায় থাইছি। আহারি নাসরিন, আমার জীবনে সেইতে তোমারে বেশি ভালোবাসি, তোমারে না পাইলে আমি কচু গাছের লগে ফাঁসি দিমু, না হলে সুইসাইড খামু। নাসরিন তুমি আমার, আমি তোমার, তোমার লাইগা শরীরের ভিতরে শরীরের ভিতরে খালি চুলকানি বাড়তাছে বাড়তাছে বাড়তাছে। আহারে ডিপজল ভাই আপনি কিছু কথা বলেন।
হ্যাঁ, এবার ম্যাডাম কিছু বলেন।
আমি কি বলবো?
তা আপনি কয়টা গান করছেন ইউটিউবে, কয়টা আপনার মডেলিং গান আছে বলেন, যা আপনার দর্শকরা দেখতে পারবে,
আমার আমার গান হচ্ছে বিভিন্ন চ্যানেলে আছে আরকি। তা চ্যানেলের নাম তো জানি না, কিন্তু শিল্পীর নাম বলে সার্চ দিলে আসে।
বলেন।
আ শিল্পীর নাম হচ্ছে আরেম মুসা।
আরে মুসা
এই বলে সার্চ দিলে আমার গান পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আত্মার আত্মা ছেড়ে তুমি
আর আমি তো কাউ কাউ ছোট ডিপজল আছি আপনাদের ভালোবাসায়। আমি বর্তমানে ইউটিউব ফেসবুকে নেট কোম্পানি আমাকে ভাইরাল করে দিছে। তো সবাই ভালো থাকবেন। আর এটা কিন্তু স্মৃতিসৌধ। আর ওই যে পিছে যেই জায়গাটি দেখতেছেন হেলিকপ্টার নামে, ওইখানে আমি ভিডিও করলেই ভিডিও ভাইরাল হয়ে যায়। তা আজকে আসলে টিকটকের ভিডিও ওরকম বানাবো না, তো ভাই বেড়াদার আসলাম, একটা দুইটা হয়তো বা টিকটকের ভিডিও বানাবো, কারণ টিকটকে আপনারা জানেন যে কোনো ইনকাম নাই। কেউ কর্ম ফালাইয়া টিকটক বানাইতে আসবেন না। কর্মের পাশাপাশি ফেসবুক ইউটিউব আপনারা চালাবেন, তাহলে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। এই কর্ম বাদ দিয়ে, একবারে কর্ম বাদ দিয়ে আপনারা কেউ এই লাইনে অনলাইন প্ল্যাটফর্মে আসবেন না।
সকালে
আর আমার এই Arifa TV YouTube চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
thank you, thank you.
এখন আরিফা টিভি নেই, এখন এটা ছোট ডিপজল। এই ইউটিউবে খালি সার্চ দিবেন ছোট ডিপজল, যে কোনো জায়গায় ফেসবুক ইউটিউব টিকটকে বাংলায় লিখবেন ছোট ডিপজল, তাহলে আমাকে পেয়ে যাবেন সবার আগে সব জায়গায়। গুগলেও সার্চ করলেও আমি আছি বর্তমানে আপনাদের ভালোবাসায়। তাহলে আজকে ভালো থাকুন। আমরা কে কোথায় চলে যায় বলা যায় না, তাই সবাই ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।
Okay.